ঘুমাইতে উঠতে দেরি হয়ে গেল, কত কাজ কাম করে রয়েছে। ওদিকে মিংসেটা পড়িয়ে পড়ে ঘুমাচ্ছে, কোন কেন জাত দিতে হবে, তামান কাম পড়ে রয়েছে, সব কাম আমার একা একারই করতে হবে, থাল বাসন মাজতে হবে, আরো দুনিয়ার কাম আমার করতে হবে। হুম, ও তামান কাম করা হয়ে গেল, উঠোন ঝাড় দিলাম, গরুর খাবার দিলাম, গরু বাই করলাম, তারপরে ওই মিংসে ওঠে না। কি করবো আমি? মরা মিংসেটাকে মাটি দিয়ে তো আসি।
ঘুমের আজকে উঠতে দেরি হয়ে গেল, আবার ওদিক বউটাও চিল্লাচ্ছে, ওর জ্বালায় কি ঘুম আসলে হয়।
ও মিংসে আমার ধরবে লোকে,
ওরে ধরলে ঢিল দিয়ে যাচ্ছে না রে।
ও মরা মিংসে কোনে যাও?
আরে সকালের তে ঘুমের তে উঠতে একটু দেরি হয়েছে, সেই জন্য একটু জগিং করতে বেরোইছি। ওর তো বুঝতে দেওয়া যাবে না, ভয় পাইছি। তামান গ্রামের মানুষ আমার দেহে ভয় পায়, আর আমি আমার বউ দিয়ে ভয় পেয়ে গেলাম। না না, এই লজ্জা তো কোথাও রাখার জায়গা নেই আমার। এখনই কিছু মিটমাট করতেই হবে আমার।
আমি আলাম না ঝাড়ু তুতি, তুমি আপনি আমার ধামা ধর্মের লেখা।
দেওছ দেওছ কথার সিঁড়ি দেওছ। সকালবেলা গমের তো উঠতে দেরি হয়েছিল, এই জন্য আমি জগিং করতে গেছিলাম।
ও মরা মিংসে, তুমি যদি জগিংই করতে যাবা তোমার পাড়ার একটা স্যান্ডেল করে।
ধরা তো মনে হচ্ছে খাইয়ে গেলাম, নৌকায় ধরা খাওয়া যাবে না। আমি গ্রামের মাতুব্বার, যদি ধরা খেয়ে যায় মান সম্মান তো কিছুই থাকবেন না।
ও মরা মিংসে, তুমি যে পড়িয়ে পড়িয়ে ঘুমালি, আমি তামান ধরনের কাম করলাম, রান্ধি নাই এখনো, তোমার খাওয়াবো কি? তোমার রাঁধতে যাতে হবি না।
আমার তো নড়িয়ে সরে শান্তি নাই তো। তাহলে আমি ঘরে কাজ করতে যাচ্ছি, তুই রাঁধতে যা।
আচ্ছা যাও।
আচ্ছা।
কবি বলেছেন, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা তাহলে তুমি চুরি করাই সেরা।
উস্তাদ বহুদিন চুরি করে না, আজকে তামান দিন চুরি করবো।
কি আগের মারির কথা মনে আছে? মাতি মাতি লাল শাক মতো বুনিয়ে দিছিল ব্যাক সাইডে।
উস্তাদ ও কথা কইেন না, পুরো লাল শাক বানিয়ে দিছিল।
শোনেক, চুরি যে করি মার তো খাবোই, আর মারি যদি খাবো চুরি কি জন্যই ছাড়বো?
তাহলে তো উস্তাদ যাওয়াই যায়, যা আছে কপালে দেখা যাবে চুরি করার পর।
এই তাহলে কোন বাড়ি দেওয়া যায় দেখিস না কা?
তাহলে উস্তাদ চলেন মাতু মাতুব্বারের বাড়ি যাই।
মাতুব্বারের বাড়ি?
হ্যাঁ।
কি দিয়ে কি হয়? নে নে নে।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
উস্তাদ মাতুব্বারের বাড়ি আইছি, কাজ কাম সাবধানে করা লাগবে। উস্তাদ আমি তো দেখছি, আপনি কি তা দেখতেছেন?
তুই নে, আমি সাইড সুইডি দেখতেছি।
ও মিনছে কোনে গেলি চোর হয়ে পারি।
হ্যাঁ চোর নাকি?
আর আজকে কড়া মাল আনছে রে, খেয়ে অনেক মজা হবে। তা বানাই ফেলাই আজকে, খেয়ে আর খাবো না, মেয়ের নেশায় আর কোনোদিন পড়বো না।
ওই যাই রে কোনে রে,
আজকে কি হয়েছে আব্বা?
বাড়ি চোর ঢুকছে, তাড়াতাড়ি আইয়া দিক।
শালার চোর ঢোকার সময় পেলো না, চোরকে আগে ঠাপিয়ে আসি।
ও যাই রে করে কি, আগে চোর ঠাপাবো তারপর তোর ঠাপাবো। তোর কো
ওদের হয়েছে।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার তোর প্রেমে হয়ে কানা।
ধর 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 ধর।
মুসলিম ভাই, মাতুব্বারের বাড়ি সালিশি ডাকিল নাকি?
হ্যাঁ, আমারই তো ডাকিল। তা চলো তিন দেখি যাই কি অবস্থা।
আর মাতুব্বার তামান বাড়ি সালিশ ছাপিয়ে বেড়েছে, আজ ওর বাড়ি সালিশ কায়দা রাখি দেখি আসি, চলো দিন। আর মাতুব্বারের বাড়ি সালিশ কলমের কালিতে তো মেলে না।
আমারও তো সেই একই কথা, চলো তো যাই দেখে আসি।
চলো।
চেয়ারম্যান সাহেব, মাতুব্বারের বাড়িতে আলাম, দুটো দানা পানির কাজ করা যায় না?
কায়দা তো অবশ্যই হবে না, একটু ধৈর্যকে ধারণ করো। ও মাতুব্বার,
ও বাপুরা আইসো। আর বাঁচালে গো বাপু, আর বিপদে পড়ে গেছি, আর দুটো চোর আসে জীবনটা আর শেষ করে ফেললো।
মাতুব্বার, তাহলে সালিশের ভিতরে সালিশের পরে দুটি গোশ ভাতের ব্যবস্থা করো, সালিশ তোমার দিক করা দিই।
তুমি বাপু সালিশ কি গুরবা, সালিশ তো আমার দিকে রয়েছে, ভালো করে দেহে খোঁজ খবর নিয়ে তারপরে দেখো কি করা যায়।
ও চেয়ারম্যান, ও ছেলে দুটোর করছে ডাকি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মেম্বার সাহেব, মাতুব্বার ছেলে দুটোর কামটুক করেছে, পুরো ফেস প্রিন্টই চেঞ্জ করে ফেলছে। আল্লাহ জানে ওদের সরকারি চাকরি হবে কিনা।
আমার তো সেই একই কথা।
চেয়ারম্যান সাহেব কইলে কথাটা কইলে কি, চোরের আবার কিসের সরকারি চাকরি? তাহলে চেয়ারম্যান সাহেব সালিশটা শুরু করতে হয়।
হ্যাঁ শুরু করি।
বাড়িতে চেয়ারি দুই কেন, বাপুরা সম্মানও দিল না, আবার নিজের বাড়ি নিজের সালিশ, কি আর করবো, মাঝে যাই দাঁড়াই।
তাহলে মেম্বার সাহেব সালিশ শুরু করে দেন।
মাতুব্বার, তাহলে কি কি হয়েছে একটু খোলসা করে কও শুনি।
আর বাপু কয়ে না, সকালবেলা গমের তৈটে মেয়ে মানুষটার ঝাড়ি খাতি খাতি শেষ হয়ে গেলাম। ওই যে মেয়ে মানুষটা, ওই মেয়ে মানুষটার জ্বালায় একদম জীবনটা শেষ। হ্যাঁ, সে সকালবেলা গমের তো উঠে একটু হাঁটাচলা করে ঘরের ভিতর গেলাম হিসাব নিকাশ করতে।
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো, তুমি সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি।
দেখছো মহিলা লোকটার কাম দেখছো, বাড়ির পার দূরে লোক আইছে, উনি দেহাতি চলে আইছে, কত বড় সাহস। ওর ব্যবস্থা নিচ্ছি, সালিশটা আগে মিটমাট হয়ে নোক।
চেয়ারম্যান সাহেব, মাতুব্বারের সাথে কথা কয়ে দুটো গোশ ভাতের লাইন করা যায় না?
দাঁড়াও দেখি, গোপনে সারিয়ে নেই।
কথা বল।
মাতুব্বার, তাহলে এই দুটি গোশ ভাতের লাইন করা যায় না?
তাহলে মাতুব্বার সাহেব যেটা ভালো হয় সেটা লাইন গার্ড করেন, আমি ওইদিক মুরগি জবাই করতে করছি। এ ও খেলের মা কোনে রে, মুরগিটা জবাই কর, সালিশ আমাকে দিকি।
ও চেয়ারম্যান সাহেব, তাহলে তোমরা গল্পই করো, আমাকে দুজনের দুটো ভাজা মুড়ি এনে দাও, আমরা বসে বসে খাই।
দাও তো দাও তো, চোর মানুষ কত বড় সাহস, আবার বাজা মুড়ি চাচ্ছে, থাপিয়ে একবারে লাল করে দেবো নে।
ওহো মাতুব্বার, আসো মাথা ঠান্ডা করো, লাইন তোমার দিকে গড়াচ্ছে।
তাহলে বাবু তোমরা যা মনে করো তাই।
সম্মানিত গ্রামবাসী, এখানে তো সবাই সবকিছু সম্পর্কে অবগত হলেন। তা মেম্বার সাহেব, তুমি নামিয়ে দাও সালিশের মাথা, নামিয়ে দাও।
চেয়ারম্যান সাহেব, আপনি মুরব্বী মানুষ, সালিশটা আপনিই করেন, আমি আপনার পাশে আছি।
আমি করব মাতুব্বার, তাহলে আমি করে দেই সালিশটা।
হ্যাঁ করেন।
যা বাবু আপনি তোমরা যা মনে করো তাই করো, যাও।
তাহলে যেহেতু চোর চুরি করে চুরি করছে, তাহলে ওদেরও কিছু মন্তব্য শোনা যাক। তুমি তো খোলসা করে কইলেই, তাহলে ওরাও কিছু খোলসা করে কোক।
তো
হ্যাঁ শুনি আমরা।
শোনো তাহলে,
হুম, তাহলে তোমরা কিছু কও, আমরা শুনি।
চুরি করতে আসলাম এই কথা সত্যি, কিন্তু চুরি করে এখনো সময় পাইনি। এই যে মহিলা মানুষ, সে জোরে চিল্লেই আমাকে মারধর খাওয়াইছে।
চেয়ারম্যান সাহেব, সালিশ তো তাহলে হয়েই গেছে, আমরা আর কি করব, যা করা করো চলিয়ে যায়।
তাহলে তো মেম্বার সালিশ তো হয়েই গেছে। তাহলে মাতুব্বার, সালিশ তো তোমরা কয় বাপ বেটা মিলে করেই ফেলে দিয়েছো, তাহলে আমরা কি আর করবো এখানে? ওরা তো খুব ভাঙাচুরা হয়েই গেছে। তাহলে দুটো ডাল ভাতের ব্যবস্থা করো, আমরা কয়টা খাওয়া দাওয়া করে যাই।
চেয়ারম্যান সাহেব, তাহলে সালিশ তো হয়ে গেল, আমরা উঠি, চলেন যাই।
তাহলে মাতুব্বার থাকো, যাই।
আর কি করবো, বাড়ির উপরে খালি খালি দুটি এইভাবে লোক নিয়ে আসে, মোরগটা সেই জবাই করা লাগলো, এর চাইতে চোরে নিয়ে গেলে পরে ভালো হতো, খালি খালি তেল মশলা টাকাটা একদম বাইসে যেত রে। আহারে কি একটা কাজ করে ফেললাম, যা।